আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাগো বেকের? বেকে বালা নি? আমরা আই গেছি যে সাগর পাড়ে, পিছনে অবশ্যই ক্লিয়ার এবং একেবারে স্পষ্টভাবে সাগরের আওয়াজ দেখতেছেন এবং শুনতেছেন। তাই আইসি গেলে আপনাগরে দেখা, আঙ্গো সাদ্দামের প্রমোশন হইছে, ওই দেন না হেতে একাকিত্বে সাগর দেখের, কোনটা সাগর আর কোনটা এয়ারপোর্ট আঁই কইতে পারতাম না। আচ্ছা যাই হোক, আমরা মিষ্টি আনছি হেতে, অনেক প্রমোশন হওয়াতে আপনাগরে দেখাই মিষ্টিগুলা। এই যে দেখেন, হেতে বলে মিষ্টি আনছে এগুলা। এটা হইলো গরম গরম ডিম চপ। এই যে দেখছেন, সাদা মুখে একটা দেয়া যাচ্ছে, এটা হইলো খাওয়ান, আমি হাত দিয়ে দেখাই। এটা হাইজিনিকের একটা ব্যাপার স্যাপার আছে, বাম হাত দিয়ে ধরন যাইতো না, একটু ফাঁকা করে দেখাই। ও হো হো হো, একবারে রসে টস টস করতেছে লাগে যেন এগুলা। আর এখানে হেতে খুলেছে বেড়া এটা। এখানে হেতে মিষ্টি আনছে, হেতে প্রমোশন হয়েছে। দেখেন, এটা হইলো, ও হো হো রে, একেবারে দেখলে কলজাটা ভরি যায় দূর। তো এই অবস্থা। তো যাই হোক, দেখেন সমুদ্রের কি গর্জন আর কি সুন্দর ইয়া, আর এদিকে চিরি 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 হাওয়া, আর হেতে বই এনে পানি খাইতেছে, এইটা আর কি। তো যাই হোক, আমি মনে করলাম যে আইলাম আর সাদ্দামের কি এক প্রমোশন, এই হিসাবে আমার ভিউয়ার্সদেরকে একটু মানে ভিডিওটাও দেখাই, উপভোগও করাই। দেখেন, আরে রে রে রে, কি ভিউ রে, মাশাআল্লাহ। এই দেখেন, পাশে এইদিকে যতটুকু চোখ যায় সবগুলা খেজুর গাছ, এইদিকে যতটুকু চোখ যায় সবগুলা খাজুর গাছ। দেখেন নি আপনারা ওখানে? ওই দেখেন, একেবারে সব খাজুর গাছ, এত সুন্দর করে ওয়েল ডিজাইন করে এগুলো বিন্যাস করে রেখেছে। এই যে খেজুর গাছ দেখতেছেন আপনারা, একেবারে খুব, এটা হলো কোস্ট গার্ডের মনে হয় একটা আস্তানা, ওইখান থেকে সব দেখে, কেউ যদি ডুবি টুবি যায় সেগুনের মানে দূর থেকে দেখে। তো দেখেন, আমি চারপাশটা আপনার দেখাবার চেষ্টা করি, এত সুন্দর মনোরম পরিবেশ, আর মানুষের কোনো অভাব নাই, সব ফ্যামিলি। এই যে দেখেন, হাজার হাজার মানুষ, কিন্তু হেতে ওনার ফ্যামিলি করতে পারবেন, ইনশাল্লাহ করবো। আর এই যে দেখেন, প্রচুর মানুষ এখানে। তো যাই হোক, আশা করি যে আপনারা সব ভিউ সব কিছু দেখছেন, আর মিষ্টি ডিমের চপও দেখছেন, বাকি কিছু দেখার নাই। তো ভালা থাকিয়েন ইনশাল্লাহ, দেখা হইব পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।